হ্যালো এভরিওয়ান, আমি এমদাদুল। বাংলায় একটা প্রবাদ আছে, ঠেলায় পড়লে বিড়েল গাছে ওঠে। আমরা আজকের এই ভিডিওতে অ্যাজ it is same একটা সিচুয়েশান নিয়ে আলোচনা করব। গত কয়েক মাস আগে আরএসএসের একটি শাখা সংগঠন হিন্দু সেনা নামক, তারা ভারতবর্ষের রাজস্থানের খাজা গরিব নওয়াজ মঈনুদ্দিন চিস্তি দরগা অর্থাৎ আজমীর শরীফে শিবলিঙ্গ আছে বলে হাইকোর্টে পিটিশন জমা দেয়। আর দীর্ঘদিন ধরে তাদের দাবি ছিল যে রাজস্থানের এই যে দরগা, এখানে শিবলিঙ্গ আছে। তারা মাজারটাকে ভেঙে ফেলে সেখানে শিবলিঙ্গ দেখার জন্য দীর্ঘদিন ধরে চেষ্টা করছিল। কিন্তু গতকালকে আমরা দেখেছি ভারতবর্ষের সেই আরএসএসের একটি শাখা সংগঠন বিজেপির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সেই রাজস্থানের আজমীর শরীফে খাজা হুজুরের দরবারে চাদর পাঠিয়েছে চাদর চড়ানোর জন্য। শুধু এই নয়, 2014 সালের পরে থেকে নরেন্দ্র মোদী প্রতি বছর ঔরসের সময় আজমীর শরীফে চাদর দিয়ে সুন্দর করে সেটাকে চাদর চড়ায়। সো তাহলে আজকের একটা জিনিস ভাবুন তো, আরএসএস এর শাখা সংগঠন যারা হিন্দু সেনা আছে, তারা তো সেখানে শিবলিঙ্গ আছে বা মাজারটাকে ভেঙে ফেলার চেষ্টা করার জন্য দীর্ঘদিন ধরে প্রচেষ্টা চালাচ্ছিল। কিন্তু আজকের আমরা কি দেখলাম, সেই আরএসএস এর একটি শাখা সংগঠন, যে সংগঠন নাম হচ্ছে বিজেপি, সেই বিজেপির প্রধানমন্ত্রী এখন সেখানে চাদর দিয়ে সুন্দর করে মাজারটা আবার সাজিয়ে দিচ্ছে। তাহলে আমাদের তো একটা জিনিস বুঝতে হবে যে কিছু হিন্দুত্ববাদী সংগঠন তারা বিভিন্ন মসজিদ, বিভিন্ন মাজারগুলোকে বলছে যে সেখানে শিবলিঙ্গ আছে, সেখানে মন্দির ছিল, সেগুলোকে ভেঙে মসজিদ করেছে, সুতরাং মসজিদগুলোকে ভেঙে পুনরায় মন্দির করতে হবে। কিন্তু আজকের সেই প্রধানমন্ত্রীকে আবার আমরা নড়ে চড়ে বসতে দেখলাম। মুসলিমদের এত ভালোবাসা, কি ব্যাপার আমরা ঠিক বুঝতে পারছি না। একটা জিনিস ভালোভাবে দেখুন, ওয়েস্ট বেঙ্গল তাদের হাতছাড়া হয়েছিল, তারপরে দিল্লিও আপের কাছে খুব ভালোভাবে পর্যদস্ত হয়েছে। এমনকি যে সমস্ত জোট সঙ্গে নিয়ে বিজেপি সরকার গড়েছে, সেই জোটগুলো আস্তে আস্তে ভেস্তে যাচ্ছে। নরেন্দ্র মোদীর পতন অবশ্যই এসে গেছে। সুতরাং বিজেপি এই সময় ছলে বলে কলে কৌশলে মুসলমানদেরকে আবার কাছে টানার চেষ্টা করছে। সুতরাং মুসলমানরা কি বুঝতে পারছে না যে মোদিজি বিগত কয়েক বছর ধরে মুসলিমদের বিভিন্ন প্রবলেমগুলো ফেস করছিল?
এমনকি এই বিজেপির কিছু সংখ্যক নেতা লিডার মুসলিম বিদ্বেষী মনোভাব নিয়ে দিনের পর দিন ধরে বক্তব্য দিয়ে যাচ্ছে। উত্তরপ্রদেশের যোগী আদিত্যনাথ সেই উত্তরপ্রদেশের সাম্বালে যখন একটা মসজিদের ইমাম সাহেব সুন্দরভাবে আজান দিয়েছে, আজান দেওয়াকে কেন্দ্র করে 2 লক্ষ টাকা ফাইন নিয়ে নিয়েছে। এমনকি 6 মাসের জন্য সেই ইমাম সাহেবকে মসজিদে উঠতে মানা করেছে। উত্তরপ্রদেশের যোগী আদিত্যনাথ ওপেন থ্রেট দিচ্ছে, মুসলিম কোনো মানুষ কোনো রাস্তায় নামাজ পড়তে পারবে না। অন্য অন্য রাজ্য থেকে যদি অন্য জায়গায় ঘুরতে যায়, ট্রাভেলে যায়, আজমিরি যাওয়ার জন্য বাস যায়, যদি রাস্তায় নামাজ পড়ে তাহলে তিনি সেখানে নামাজ পড়তে দেবে না। এমনকি আমরা দিল্লি থেকে শুরু করে নিয়ে মুম্বাইয়ের একটা মসজিদে পর্যন্ত দেখেছি একজন ইমাম সাহেব আজান দিচ্ছিল, একজন সেখানে এসে তার আজানটাকে বন্ধ করে দিয়েছে। আমরা আবার কি দেখলাম, গত কয়েকদিনের ভিতরে এই ভারতবর্ষের বিভিন্ন জায়গায় যারা নামাজরত আছে, পুলিশ এসে তাদেরকে লাথি মেরে সেখান থেকে তুলে দিচ্ছে। আমরা এই ভারতবর্ষে দেখেছি মুসলিমদের একের পর এক অত্যাচার করতে। মল্লিম সিংয়ের নাম করে পেহলু খান, হাফেজ ওয়েস, জুনায়েদ, তাবরেজ আনসারি এদেরকে পিটিয়ে হত্যা করে ফেলা হলো। মুসলিমদের একের পর এক প্রবলেমগুলো তারা দিনের পর দিন চাপিয়ে দিচ্ছিল। এনআরসি, এনপিআর, সিএএ, সিএবি, এমনকি রিসেন্টলি এক আইন এক দেশ, একটি মাত্র ভোটার পাবে বলে মুসলিমদের এই আইন পর্যন্ত পাশ করতে চাচ্ছিল এই নরেন্দ্র মোদী। হঠাৎ নরেন্দ্র মোদীর এত মুসলিমদের প্রতি ভালোবাসা বাড়লো কেন? বিগত সময় আমরা দেখেছি মুসলিমদেরকে একের পর একের পর এক আইনগুলোকে এনে মুসলিমদের কোণঠাসা করছিল এই বিজেপি সরকার। হঠাৎ মুসলিমদের প্রতি এত দরদ বাড়ল কেন? গত কয়েক মাস আগে, এই 4-5 মাস আগে দেখেছি বাংলাদেশের মতো জায়গায় শেখ হাসিনা সে দেশের সরকার থেকে পালিয়েছে, সেই হাসিনাকে এনে দিল্লিতে জায়গা করে দিয়েছে নরেন্দ্র মোদী। আর একের পর এক নিউজ মিডিয়াগুলো এবং বিজেপির বিরোধী দলের নেতা এইখানেকার শুভেন্দু অধিকারী বলছে মাদ্রাসাগুলো জঙ্গি প্রশিক্ষণ দেয়া হচ্ছে, এই পশ্চিমবাংলার আনাচে কানাচে থেকে জঙ্গি ধরা হচ্ছে, সংখ্যালঘু সম্প্রদায়ের ওপরে একের পর এক পাকিস্তানি, খালিস্তানি বিভিন্ন রকম কথা বলে দেখে দেওয়ার চেষ্টা চলছিল। এমনকি বাংলাদেশ সরকার সেখানে এখন যারা রিসেন্টলি রয়েছে তাদের সাথে একটা ভীষণ বড় অন্তর্দ্বন্দ্ব চলছে ভারত সরকারের সাথে। হঠাৎ এত মুসলিম জনপ্রীতি কেন চলছে, এটা তো আমার ভাবতে হবে। আর সত্যি যদি নরেন্দ্র মোদী, অমিত শাহ এরা যদি মুসলিমদের ভালোবেসে থাকে, তাহলে এই যে শুভেন্দু অধিকারী, যোগী আদিত্যনাথ মুসলিমদের একের পর এক বড় বড় কথা বলছে, মুসলিমদের গালাগালি করছে, তাহলে এই সময় নরেন্দ্র মোদীরা চুপ করে থাকে কেন? যদি সত্যি ভারতবর্ষের এই 14% মুসলিমদের কোনো প্রবলেম না থাকে, তাদের এই প্রবলেম যদি না থাকে, তাহলে বারংবার হিন্দু ভাইদের কাছে মিথ্যে কথা কেন বলা হচ্ছে যে হিন্দু খাতরে মে হ্যায়? সুতরাং বুঝতে হবে এই সময় ভারতবর্ষের যে সমস্ত হিন্দু, দলিত, আদিবাসী মানুষরা রয়েছে, যে এরা কি চায়। এরা চাইছে ছলে বলে কলে কৌশলে এই ভারতবর্ষে মুসলিমদের ফের আবার একত্রিত করতে। কিন্তু না, ওই যে বললাম, ঠেলায় পড়লে বিড়াল গাছে ওঠে, তারা এখন ঠেলায় পড়েছে, সেই জন্য গাছে ওঠার চেষ্টা করছে। সুতরাং সবাইকে সজাগ হয়ে থাকতে হবে। এই সমস্ত মানুষ যারা হিন্দুত্বের রাজনীতি করে, তাদের থেকে সবসময় আমাদের সজাগ থাকতে হবে, সবসময় তাদের থেকে আমাদের দূরে থাকতে হবে। অবশ্যই যে সমস্ত হিন্দুরা দিনের পর দিন জ্ঞানবাপী মসজিদে বলেছিল এখানে শিবলিঙ্গ আছে, কিসের জন্য বলেছিল? আর আজকে সেই দলের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মুসলিমদেরকে আবার একত্রিত করার জন্য আজমীর শরীফের দরগায় চাদর দিয়ে দিচ্ছে। অথচ সেই দলের আরেকটা শাখা সংগঠন হিন্দু সেনা, তারা সেখানে বলছে শিবলিঙ্গ আছে বলে কলকাতা কোর্টে গিয়ে পিটিশন দিয়ে দিচ্ছে। সুতরাং আমাদের তো এই সময় বুঝতে হবে, তারা আসলে মুসলিমদের ভয় দেখাচ্ছে আর হিন্দুদের ভোটগুলোকে একত্রিত করার চেষ্টা করছে। সুতরাং সবাই এই সমস্ত জিনিসগুলো নিয়ে অবশ্যই বুঝে শুনে থাকা উচিত। ঠেলায় পড়লে বিড়াল গাছে তো উঠবেই। সুতরাং আপনি বিড়ালটাকে অবশ্যই চিনতে শুরু করুন, না হলে আগামী দিন আপনার ভবিষ্যৎ আরও অন্ধকার হয়ে আসবে। আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আবার অন্য কোনো দিন। Thank you.